নমস্কার, সমগ্র ভক্তগণদের আমি প্রণাম জানাই। আজকে আমি আমার সপ্তম ভিডিও নিয়ে চলে এসেছি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে চলো আমরা ধর্মের দিকে এগিয়ে যাই। বা এই আজকে আমি বলতে চলে চাই সোমবার, আজ মাতা সতীকে নিয়ে আমি কিছু আলোচনা করতে চাই। প্রথমে আমি বলার আগে আমি আমার পিতামাতার আশীর্বাদ এবং মা আমার গুরুদেব রাম ঠাকুরকে প্রণাম জানিয়ে আমি শুরু করতে চলেছি। পুরাকালে সৃষ্টিকর্তা ব্রহ্মা থেকে যখন উৎপন্ন হলো মনু, ধর্ম, ঋষি ভৃগু এবং দেব এবং দেবর্ষি নারদ। তাছাড়াও সৃষ্টিকর্তা ব্রহ্মার দক্ষিণ অঙ্গ থেকে জন্ম নিয়েছিল হচ্ছে প্রজাপতি দক্ষ। এই প্রজাপতি দক্ষ ছিলেন মর্তের একজন রাজা, এমনকি বা ঋষিও, কিন্তু তাদের তাকে দেবতার সাথে তুলনা করা হয়। এই প্রজাপতি দক্ষর সাথে বিবাহ হয়ে গেছিল কার? মাতা প্রসূতি, যিনি ছিলেন যিনি ছিলেন মানে ষাট জন ষাট জন কন্যার মাতা। তাহলে প্রথমে আমরা কি বললাম? প্রজাপতি দক্ষ আর মাতা প্রসূতির ষাট জন কন্যা ছিল, ধরতে পারি আমরা উনষাট জন, সতীকে নিয়ে ষাট জন। এবারে মা প্রজাপতি দক্ষ কীভাবে মা মাতা সতীকে পেলেন, এর পিছনে একটা রহস্য আছে। প্রজাপতি দক্ষের উনষাট জন কন্যা ছিল, কিন্তু তার ইচ্ছা হলো আদ্যাশক্তি দেবী মহামায়াকে নিজের কন্যা হিসেবে পাওয়ার। তার জন্য কঠোরতম তপস্যা করেছিল, সেই জন্য এই তার ফলও লাভ করেছিল। এমনকি মানে আদিশক্তি বলেছিলেন যে যদি আমার তোমার সংসারে কোনো অযত্ন হয়, অপমান হয়, তৎক্ষণাৎ আমি তোমাকে ত্যাগ করব। এবারে এই মুখে এই কথা বলে তারপরে দেবী চলে যান আদ্যাশক্তি মহামায়া। তারপর হচ্ছে আদ্যাশক্তি মহামায়া কন্যারূপে জন্মগ্রহণ করলেন প্রজাপতি দক্ষের গৃহে, প্রসূতির মাতা প্রসূতির গর্ভে। তাহলে টোটাল ষাট জন কন্যা হলো। তাহলে এইবার হচ্ছে প্রজাপতি দক্ষর দশ জনের সাথে বিবাহ দিয়েছিল কার? ধর্মের। তেরো জনের সাথে বিবাহ দিয়েছিল কার? ঋষি কশ্যপের। আর সাতাশ জন কন্যার সাথে বিবাহ দিয়েছিল কার? চন্দ্রদেবের। এইবারে হচ্ছে মাতা সতী তো একমাত্র মানে শিবভক্ত, শিবের প্রতি আসীন। মাতা সতী নাম কেন দেওয়া হয়েছে? মাতা সতীর মাতা সতী কথার অর্থ হচ্ছে পতিব্রতা নারী এবং শুদ্ধচারিতা নারী। এবারে মাতা সতী তো মহাদেবকে খুব পছন্দ করতেন, কিন্তু প্রজাপতি দক্ষ মহাদেবকে একদম অবহেলা অবচ্ছেদা করতেন। প্রজাপতি দক্ষ একমাত্র তার পিতা ব্রহ্মা এবং নারায়ণকে একমাত্র ভালোবাসতেন। নারায়ণই ছিল একমাত্র তার আরাধ্য। সেই জন্য প্রজাপতি সেই জন্য প্রজাপতি দক্ষ মহাদেবকে কেন দেখতে পারেন, তার পিছনে একটা রহস্য আছে। যখন অহংকারে মত্ত হয়ে যখন প্রজাপতি ব্রহ্মার এই মাথার উপরে আরেকটা মস্তক জন্ম নেয় তখন তার অহংকার বেড়ে গিয়েছিল। বলেছিল যেরকম মহাদেব দেবাদিদেব মহাদেব পঞ্চানন, আমিও পঞ্চানন, আমারও দেবাদিদেব মহাদেবের থেকে সবথেকে বেশি শক্তি, আমি বেশি শক্তি ধরি, আমি সৃষ্টিকর্তা, আমি সমস্ত কিছু, আমি সমস্ত কিছু, জন্ম মৃত্যু সমস্ত কিছু, এরকম ক্রোধে মানে অহংকারে উন্মত্ত হয়ে এরকম এইসব কথা বলে। তখন দেবাদিদেব মহাদেব প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছিল। তারপরেই তার এই মাথার মানে মস্তকটা ত্রিশূল দিয়ে ছিন্ন করেছিল। তারপর সেই ত্রিশূল দিয়ে ছিন্ন করা মস্তক নিয়ে চলে গেছিল দেবাদিদেব মহাদেব কাশীতে। কাশীর সেই জলে স্নান করে ত্রিশূলকে তিনি ধুয়েছিলেন, এমনকি স্নান করেছিলেন এবং পবিত্রতা রাখার জন্য তিনি ভস্ম স্নানও করেছিলেন, মানে ভস্ম মেখেছিলেন। এরপরে আমরা প্রজাপতি দক্ষের কাছে চলে আসি। এই তারপর থেকে প্রজাপতি দক্ষ মহাদেবকে একদম পছন্দ করতেন না, অবহেলা করতেন। কিন্তু প্রজাপতি দক্ষের একদম একটা মাত্র কনিষ্ঠ কন্যা ছিলেন মাতা সতী। মহাদেবকে খুব পছন্দ করতেন, ভালোবাসতেন, সেই জন্য তিনি স্বামী হিসাবে পেয়েছি, স্বামী হিসাবে প্রার্থনা করেছিলেন নিজের পিতার কাছে। কিন্তু পিতা তো রাজি হয়নি। এইবার প্রজাপতি দক্ষ কী করলেন যে একটা স্বয়ম্বর সভা আয়োজন করলেন। এই স্বয়ম্বর সভারে সভা সেই স্বয়ম্বর সভায় সতী সতী যাকে পছন্দ করবে তার সাথেই সতীর বিবাহ হবে। এবারে সতী তো চেয়েছিল শিবের সাথে বিবাহ করতে, শিবকেই মনে মনে একমাত্র কামনা বাসনা নিয়েছিলেন। যখন একমাত্র যখন বরমাল্য নিয়ে সতী যখন দাঁড়িয়েছিলেন স্বয়ম্বর সভাতে, তখন এক মনে মহাদেবের নাম স্মরণ করতে শুরু করলেন। এই মহাদেবের নাম স্মরণ করার পর থেকে তারপরে মহাদেব এসে এখানে উপস্থিত, সেখানে উপস্থিত সেই স্বয়ম্বর সভায়। এই স্বয়ম্বর সভায় তারপরে সেই মহাদেবকে সতী বরমাল্য পরান। এইভাবে তাদের বিবাহ হয়। সেই জন্য প্রজাপতি দক্ষ প্রচুর পরিমাণে ক্রুদ্ধ হন এবং সতীকে ত্যায্য নারী করেন। সেই জন্য ত্যায্য কন্যা, সরি ক্ষমা করবেন, ত্যায্য কন্যা করেন। সেই জন্য এইভাবে আস্তে আস্তে মাতা সতী আর হচ্ছে মহাদেবের সাথে যে বিবাহ হয়েছিল, সেই জন্য তারা দীর্ঘদিন ধরে দীর্ঘ বছর বছর ভাবে মানে তপস দীর্ঘ বছর বছর ভাবে মানে নিজে ভালোবাসায় আবদ্ধ ছিলেন, ভালো ভালোবাসতেন। কিন্তু তারপরে যায় যেই ঘটনা হয়েছিল সেটা আমরা পরের সোমবার আমরা যা আমি বলবো। তার নাম হলো দক্ষ যজ্ঞ। এই দক্ষ যজ্ঞের কথা আমি পরের সোমবার আমি জানাবো আপনাদেরকে। এই পৌরাণিক কাহিনী আমি মাতা সতীর কথা নিয়ে এখানে শুধুমাত্র আমি চলে এসেছিলাম। মাতা সতীকে নিয়ে বলা আমার হয়ে গেছে। সেই জন্য আমি আমার আজকে সোমবার মানে বাবার বার, সেই জন্য বাবার মন্ত্র জপ করে আজ বাবা আমাদের প্রতিষ্ঠিত শিবলিঙ্গ আমি আগের সোমবারও আপনাদেরকে বলেছিলাম বাবা মৃত্যুঞ্জয়। প্রথমে আমি আমার বাবা মৃত্যুঞ্জয় প্রণাম আমি মন্ত্র বলছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ।
এই হলো মৃত্যুঞ্জয় মন্ত্র। প্রথমে আমি আপনাদেরকে আগের ভিডিওতে কি বলেছিলাম, আগে নন্দীদেবকে স্মরণ করবেন, তারপর বা মহাদেবকে স্মরণ করবেন, কারণ নন্দীদেবের আশীর্বাদ পেয়েছিল মহাদেব, মহাদেব নন্দীদেবকে আশীর্বাদ করেছিল। কারণ তোমার পুজোর পর তোমাকে যেই বা মানে কানে তোমাকে যার ইচ্ছা মানে প্রকাশ করবে সেই বা ইচ্ছা আমার কাছে এসে পৌঁছাবে। তোমাকে যে যার যে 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 ইচ্ছা তোমার কানে এসে বলবে তার ইচ্ছা একমাত্র আমার কাছে এসে পৌঁছাবে। এই বরদানই ছিল নন্দীদেবের। সেই জন্য প্রথমে আমরা নন্দীদেবকে সেই জন্য আমরা স্মরণ করি। নন্দীদেবের কাছে যখনই আমরা মন্দিরে যাই, মানে নন্দীদেব নন্দীদেবকে দেখতে পাই, তখন আমরা তার কানে আমাদের ইচ্ছা ইচ্ছাগুলি প্রকাশ করি, যাতে মহাদেবের কাছে গিয়ে সেগুলো পৌঁছয়। ঠিক আছে? এইভাবে তো মানে মাতা সতীর পৌরাণিক কাহিনী শেষ হলো। তাছাড়াও মৃত্যুঞ্জয় মন্ত্র আমরা জপ করলাম, এবং মৃত্যুঞ্জয় মন্ত্রের পর আরও বাবার মানে আছে মন্ত্র, ওম কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আরও মন্ত্র আছে, ওম নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাকার মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। এখনো পর্যন্ত শেষ হয়নি, আরও এখনও মন্ত্র আছে বাবার, সেই মন্ত্র বলে আমি শেষ করতে চলেছি। ওম মহাদেব আত্মান মহাযোগী মহেশ্বর মা পাপহরং দেব মকরায় নমো নমো। ওম নমঃ শিবায় শান্তা করুণাত রহিত নিবেদামি চত্বরং তঙ্গতি পরমেশ্বর। ওম নমো সত্যং বিভক্ত চক্ষুষে নমো। ওম নমতাম মলকনাং সমপূর্ণ কামপুরের আলিপং। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল অ্যাকাউন্টে অবশ্যই টিপবেন। আমি কালকে মঙ্গলবার আমি আবার বজরংবলীকে নিয়ে আমি চলে আসব। আজ এই পর্যন্ত আমি ভিডিও শেষ করতে চলেছি। পরের সোমবার আপনাদেরকে দক্ষ যজ্ঞের গল্প আমি অবশ্যই শোনাবো। আর অবশ্যই মনে রাখবেন লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এমনকি কমেন্ট করবেন যেই গল্প আপনার পৌরাণিক কথা আপনি আপনারা শুনতে চাইছেন, হ্যাঁ, সেই পৌরাণিক কথাই আপনি আপনাদেরকে শোনাবো। এমনকি এমনকি এই পুরাণগুলো হচ্ছে আছে, আরও অনেক ধরনের পুরাণ আছে, ব্রহ্মা পুরাণ আছে, বিষ্ণু পুরাণ আছে, শিব পুরাণ আছে, গরুড় পুরাণ আছে, আরও অনেক ধরনের পুরাণ আছে। এই পুরাণে কিন্তু নানান নানান ধরনের তথ্য আছে, কিন্তু আমরা যেই যতটা জানি, যে যতটা আমি আমি জানি সেই আমার তরফ থেকে আমি আপনাদেরকে এটা পৌঁছাতে পারছি, এটাই অনেক আমার কাছে। আমি আমি মানে আমি আবারও বলছি, আমি আপনাদের কাছে মিনতি করছি না, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি সাবস্ক্রাইব আর বেল অ্যাকাউন্টে অবশ্যই টিপবেন যদি ভালো লাগে। ভালো না লাগলে আমার তো আর কোনো কিছু বলার নেই। এবার যা আছে সমস্ত কিছু আমি আমার রাম ঠাকুর অর্থাৎ গুরুদেব আর আমি আমার নন্দীদেব আর আমার বাবা মৃত্যুঞ্জয়কে আমি স্মরণ করিয়ে দিলাম। স্মরণ করিয়ে আমি এই আজ থেকে এই পর্যন্ত আমি ভিডিওটা শেষ করছি।
জয় শ্রী নন্দীদেবী জয়, জয় শ্রী নন্দীদেবী জয়, শ্রী নন্দীদেবী জয়, বাবা মৃত্যুঞ্জয় জয়, মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয়, হর হর মহাদেব কি জয়। প্রথমে এবার বাবার আমি জ্যোতির্লিঙ্গগুলো নাম করতে শুরু করে দিই। জ্যোতির্লিঙ্গ ছাড়াও আরও বাবার আরও না নাম আছে। প্রথমে হচ্ছে বাবা হে দেবাদিদেব মহাদেব হিমাশ্বর, হে তিরুপতি লোকেশ্বর ত্রিলোকনাথ মহাপতি পশুপতি বাবা আশুতোষ, বাবা মহাকালেশ্বর, বাবা ওঙ্কারেশ্বর, বাবা কেদারনাথ, বাবা অমরনাথ, বাবা বিশ্বেশ্বর, বাবা বিশ্বনাথ, বাবা সোমনাথ, বাবা বৈদ্যনাথ, বাবা বামদেব, বাবা লোকনাথ, বাবা চন্দ্রচূড় ভৈরব, বাবা ভোলানাথ, বাবা নাগেশ্বর, বাবা রামেশ্বরম, বাবা ঘৃষ্ণেশ্বর, বাবা গঙ্গেশ্বর, বাবা ভটকেশ্বর, বাবা ত্রয়ম্বকেশ্বর, বাবা বক্রেশ্বর বক্রনাথ, বাবা চন্দ্রশেখর, বাবা পিনাকপাণি, বাবা শিবশূলপাণি, বাবা মল্লিকার্জুন মমলেশ্বর, বাবা ভীমাশঙ্কর, বাবা কৈলাসপতি মহাদেব, বাবা বানেশ্বর, বাবা মৃত্যুঞ্জয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় বজরং, জয় সংকট হনুমান জি কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয় বাবা কালো ভৈরব, জয় বাবা বীরভদ্র কি জয়, জয় বাবা ত্রিপুরারি মহাদেব কি জয়, জয় বাবা নটরাজ মহাদেব কি জয়, জয় বাবুলনাথ মহাদেব কি জয়, জয় বাবা ত্রিপুরারি মহাদেব কি জয়। বল বম, বল বম, বল বম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, বল বম, বল বম, হর হর মহাদেব কি জয়। আমি আবার পরের সময় দক্ষ যজ্ঞ নিয়ে চলে আসবো এই পৌরাণিক কাহিনী, এমনকি আরও গল্প আছে ত্রিপুরারি কী কী করে হলেন বাবা। আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অবশ্যই টিপবেন, কমেন্ট করবেন কী কী শুনতে চাইছেন না শুনতে চাইছেন। আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, বল বম, বল বম, বল বম।